শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে লোহাগড়া পৌর যুবদল নেতার আয়োজনে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া পৌর যুবদলের নেতা ও লোহাগড়া বাজার সমবায় বণিক সমিতির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাজু আহমেদ বাপ্পির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার জোহরের নামাজ শেষে লোহাগড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও লোহাগড়া গোরস্থান মসজিদে আয়োজিত এই আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মসজিদের ইমাম। দোয়ায় তার পরিবারের সদস্যদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনার পাশাপাশি বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপদে দেশে আসা এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘ রাজনৈতিক জীবনের জন্য প্রার্থনা করা হয়। আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লোহাগড়া বাজার বণিক সমিতির নেতৃবৃন্দ। আলোচনা সভায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন লোহাগড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাজু আহমেদ বাপ্পি সাধারণ সম্পাদক বণিক সমবায় সমিতি, সোহেল রানা যুগ্ম সাধারণ সম্পাদক বাজার বণিক সমিতি, এম.এ. সাইফুল্লাহ মামুন সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি প্রমুখ। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক জীবন, মুক্তিযুদ্ধে তার অবদান এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অনন্য ভূমিকার কথা স্মরণ করেন। তারা বলেন, শহীদ জিয়ার আদর্শ আজও দেশের রাজনীতিতে প্রেরণার উৎস হয়ে রয়েছে। আলোচনা সভা শেষে উভয় মসজিদে দোয়া মাহফিল এবং উপস্থিত মুসল্লিদের মাঝে তবরক বিতরণ করা হয়।
বাজার বণিক সমিতির নির্বাচিত সদস্যরা তাদের উদ্যোগেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম এর ৪৪তম শাহাদত বার্ষিকী পালন, ৪৪তম শাহাদত বার্ষিকী পালন উপলক্ষে আজকের এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছিল লোহাগড়া বাজার মসজিদে, দুইটা মসজিদে। এই দুইটা আমরা এখানে এই নামাজ পড়ি সাধারণত। আমরা এখানে এসেছিলাম, দোয়ার অনুষ্ঠানে শরিক হয়েছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্ণধার এবং বাংলাদেশের রাখাল রাজা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সারা দেশে অতীতে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গণতন্ত্রের সংগ্রামে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আধুনিক বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবেন। দেশের যে পরিস্থিতি, এহেন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, খুন, হত্যা, গুম, সন্ত্রাস, চাঁদাবাজি যা ছিল বিগত সরকার আমলে, তার থেকে দেশের মানুষ পরিত্রাণ পাবে।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ আগামীতে আবারও ঘুরে দাঁড়াবে। যে বাংলাদেশটাকে একটা সময় তলাবিহীন ঝুড়ি হিসেবে ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখান থেকে আজকে বাংলাদেশকে তৈরি করেছিলেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর শাহাদাত বার্ষিক উপলক্ষে আমরা আজকে বাজারে দুইটা মসজিদে মিলাদ মাহফিল করেছি, দোয়া অনুষ্ঠান করছি বণিক সমিতির পক্ষ থেকে। আমি চাই যে বাজারের সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলা ফিরে আসুক এবং বাজারকে সুন্দরভাবে পরিচালনার জন্য যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে সেভাবে আমরা পালন করতেছি এবং সবাই দোয়া করবেন। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, তাকে মহান আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করুক, এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি।